বিকালে চায়ের সাথে খাওয়ার জন্য এক কাপ ময়দা দিয়ে ঝটপট এই রেসিপিটা বানিয়ে দেখো। একদমই খাস্তা আর মুচমুচে তৈরি হবে। একবার বানিয়ে বেশ কিছুদিন রেখেও খেতে পারবে। খেতে এতটা বেশি ভালো লাগবে, দেখবে বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। তো প্লিজ বন্ধুরা, রেসিপিটা কোনো রকমের স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওর শুরুতেই বন্ধুদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, একটা লাইক দিয়ে কন্টিনিউ ভিডিওটা দেখার চেষ্টা করবে। আর আমার রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। প্রথমে মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেব এক কাপ ময়দা। তবে তোমরা চাইলে এই রেসিপিটা আটা দিয়েও তৈরি করতে পারবে। দিয়ে দেব হাফ চা চামচ নুন। সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরে। হাতের কাছে থাকলে অবশ্যই ব্যবহার করবে। আর কালো জিরাটা এভাবে হাত দিয়ে একটু ঘষে দিয়ে দেবে, তাহলে দেখবে ফ্লেভারটা খুব সুন্দরভাবে পাওয়া যায়। আর দিয়ে দেবো তিন চা চামচ সাদা তেল। তবে তোমাদের হাতের কাছে ঘি থাকলে অবশ্যই এই পর্যায়ে ঘি ব্যবহার করবে। এতে করে রেসিপিটা খেতে আরও অনেক বেশি ভালো লাগবে, অনেক বেশি খাস্তা আর মুচমুচে তৈরি হবে। এবার এই সমস্ত কিছু উপকরণ খুব ভালোভাবে হাত দিয়ে ঘষে ঘষে একটু ময়ান দিয়ে নিব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই পর্যায়ে আলতো হাতে মুট করলে ময়দাটা ভালোভাবে দলা পেকে যাচ্ছে। ঠিক এইভাবে ময়ানটা দিতে হবে, এতে করে রেসিপিটা অনেক বেশি খাস্তা আর মুচমুচে তৈরি হবে। এবার এখানে অল্প অল্প করে পানি অ্যাড করে একটা ডো মেখে নেব। এই ডোটা কিন্তু খুব বেশি নরম করে তৈরি করলে হবে না, একটু শক্ত করেই ডোটাকে মেখে নিতে হবে। তো এখানে আমি তিন থেকে চার মিনিট ডোটাকে খুব ভালোভাবে মথে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু ডোটা খুব সুন্দরভাবে আমার তৈরি হয়ে গেছে। এই ডোটা কিন্তু খুব বেশি নরমও হবে না, আবার অতিরিক্ত টাইটও হবে না, একটু শক্ত করেই মেখে নিতে হবে। ডোয়ের ওপরে সামান্য একটু তেল লাগিয়ে নিচ্ছি, তারপর ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতো রেস্টে রেখে দেব। ঠিক পাঁচ মিনিট পর ফিরে আসলাম। আর এই সময় দেখবে ডোটা আগের তুলনায় বেশ কিছুটা সফট হয়ে যাবে। এবার এই ডো থেকে আমি ছোট ছোট করে তিনটে লেচি কেটে নিচ্ছি। এবার এখান থেকে একটা লেচি নিয়ে আমি রুটি বেলে নেব। যতটা সম্ভব একটু পাতলা করে রুটিটাকে বেলে নিতে হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে রুটিটা খুব সুন্দর করে আমি বেলে নিয়েছি। এবার এখানে একটা ছোট ডিমের ঢাকনা নিয়েছি, এভাবে একটু ছোট ছোট করে কেটে নেব।
বিকালে চায়ের সাথে খাওয়ার জন্য একবার হলেও এই রেসিপিটা বানিয়ে দেখবে, খেতে ভীষণ ভালো লাগে। গরম গরম এই রেসিপিটা খেতে এতটা বেশি ভালো লাগবে, দেখবে বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, প্রতিটা খুব সুন্দরভাবে আমি কেটে নিয়েছি। আর বাকি এই অতিরিক্ত অংশটা দিয়ে আবারও কিন্তু আমি রুটি বেলে নেব। এদিকে একটা ছোট্ট বাটির মধ্যে আমি এক চা চামচের মতো নিয়েছি ময়দা, তার সাথে সামান্য একটু পানি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে একটা থকথকে ব্যাটার তৈরি করে নেব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই ব্যাটারটা একটু ঘন করেই তৈরি করতে হবে, এটা আঠার কাজ করবে। ঠিক এইভাবে বানিয়ে নিতে হবে। এবার এই আঠাটা একটা ছোট্ট রুটির ওপরে এভাবে একটু লাগিয়ে দেব। তারপর তার ওপরে আবারও একটা রুটি রেখে দেব। তার ওপরে আবারও এভাবে একটু আঠাটা লাগিয়ে নেব, আবারও একটা রুটি রেখে দেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, প্রতিবারেই আমি আটার এই গলাটা লাগিয়ে নিচ্ছি আর একটা করে রুটি রেখে দেব। মোট পাঁচটা রুটি একটার উপরে একটা রেখে দিয়েছি। তারপর একটা কাঠি দিয়ে এভাবে একটু মাঝ বরাবর চেপে দেব। এতে করে দেখবে এগুলো তেলে ভাজার সময় আর কোনোভাবেই খুলে যাবে না। তো তৈরি হয়ে গেল একটা নাস্তা। আরও একটা তোমাদের আমি বানিয়ে দেখাচ্ছি। তো প্রতিবারেই অবশ্যই এভাবে একটু আটার গলাটা বা আঠাটা লাগিয়ে নেবে, তাহলে দেখবে প্রতিটা রুটি একটার সঙ্গে একটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। বানানো খুবই সহজ, মাত্র দশ মিনিট হাতে সময় থাকলে ঝটপট এই রেসিপিটা বানিয়ে নিতে পারবে। তো এখানে মোট পাঁচটা করে রুটি দিয়ে আমি লেয়ারটা তৈরি করে নিয়েছি। তারপর দেখতেই পাচ্ছ এভাবে একটু কাঠি দিয়ে চেপে দিতে হবে, তবে খুব বেশি প্রেস করবে না, তাহলে দেখবে কেটে যাবে মাঝ বরাবর। তো প্রতিটাই খুব সুন্দর করে আমি তৈরি করে নিয়েছি। এক কাপ আটা দিয়ে কিন্তু অনেকগুলি এই তৈরি করা যায়। এবার এগুলোকে ভেজে নেবার জন্য এদিকে চুলায় একটা ফ্রাই প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল একদম হালকাভাবে গরম করে নিয়েছি। তারপর একটা একটা নাস্তা এভাবে আমি তেলের মধ্যে ছেড়ে দেব। অবশ্যই চুলো ফ্লেমটাকে একেবারে লোয়ে রেখে প্রথম থেকে শেষ পর্যন্ত ভেজে নিতে হবে, তাহলে দেখবে নাস্তাগুলো অনেক বেশি খাস্তা আর মুচমুচে তৈরি হবে। একটু সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে, এখানে কিন্তু কোনোভাবেই চুলো ফ্লেমটাকে বাড়ানো যাবে না। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এর থেকে বেশি আর আমি লাল করে ভাজবো না। এবার এগুলো তেল ঝরিয়ে উঠিয়ে নেব।
তো বিকালে চায়ের আড্ডায় জমে যাবে। এভাবে একবার অবশ্যই এক কাপ ময়দা অথবা আটা থাকলে ঝটপট রেসিপিটা বানিয়ে দেখতে পারো। আশা করছি ভীষণ ভালো লাগবে। আর কতটা বেশি খাস্তা আর মুচমুচে হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তো আজকের আমার সহজ ও মজাদার নাস্তার রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই নিজেদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবে। আজ তাহলে এ পর্যন্তই, আবারও দেখাবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ।